হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজকে চলে এসেছিলাম আমাদের বাড়ির পাশেই, মানে আমার বাপের বাড়ির পাশেই একটা কাকার বাড়িতে কালী পুজো। যেহেতু আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির দূরত্ব ওই মিনিট 15-র হবে, তো সেই জন্যই আমরা চারজনে মিলে কিন্তু চলে এসেছিলাম। আর ওদিক থেকে আমার মা বাবা, আমার পিসি, বোন সবাই কিন্তু এসেছিলো একই বাড়িতে পুজোতে। আমরা বাপের বাড়ির কাছাকাছি পুজোতে আসলেও কিন্তু বাপের বাড়িতে যাওয়া হয়নি সেইভাবে। তো বেশ একটু মানে ঠান্ডা ঠান্ডাও পড়েছিল, সেই জন্য ভাবলাম যে থাক, নিয়ে যাব না। মাকে বললাম তুমি চলে এসো, আমরা সবাই এক জায়গায় বসে এখানে দেখা করব। তো এসেই কিন্তু বেশিক্ষণ আর লেট করিনি, কারণ ওদেরকে নিয়ে আবার বাড়ি ফিরতে হবে। তো আমরা বেরিয়েছিলাম 8টার সময়, তো এখানে 8:45 বাজে। 10টার সময় গিয়ে আবার ওদেরকে খাওয়াতে হবে। রাত্রে ওরা কিন্তু ডিনার করে দুধ আর রুটি। এখানে ওরা সব খাবার নিয়েছে, একটু একটু করে হাতে হাতে খাচ্ছে, কিন্তু সেইভাবে তো আর খেতে পারে না, মানে সেই রকম পেট ভরে। পাশে কিন্তু আমার মা দাঁড়িয়ে আছে, আর ওরা বেশি অংশ খাবারটা খাচ্ছে না, সব দিদুনের মুখে ঠুসে ঠুসে দিচ্ছে আর কি। তো খাবারে মানে প্রসাদে ছিল খিচুড়ি, রাইস আর আলুর দম, পনিরের একটা তরকারি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি। ওদের কিন্তু সবের মধ্যে বেশি পছন্দ হয়েছে এই পাঁপড় আর চাটনিটা। সব জায়গায় গেলেই এই চাটনি পাঁপড়টাই বেশি পছন্দ করে। আমাদের যেহেতু তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, সেহেতু আমরা কিন্তু চারজন মিলে আগেই খেয়ে নিয়েছিলাম, মা বাবা পরে খাবে বলছিল। আর এখানে দেখো ওরা কিছুই খায়নি যেহেতু, সেই জন্য আমি ভাবলাম খেয়ে ওদের মুখে একটুখানি দিই, কিন্তু কিছুতেই ওরা খাবে না। ওরা ওদের হাতে যতটা মানে ওদের যা ভালো লাগে সেটাই খাবে। তো আমি ভাবলাম চলো তাহলে আর খাওয়া লাগবে না, সময় নষ্ট করার দরকার নেই, দেরি হয়ে যাবে এতে, যেহেতু পরেও আরও অনেক লোক বসবে বলে দাঁড়িয়েছিল। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করে হাতগুলো ধুয়ে আমরা বেরিয়ে যাই এখান থেকে, তা না হলে এরা যা শুরু করেছে এদের সারা রাতেও খাওয়া শেষ হবে না। কোথাও গেলে কিন্তু আমাদের মানে বিশেষ করে খাওয়ার টেবিলে বসলে কিন্তু একটাকে পাশে নিয়ে আমি বসতে পারি না। এখন যেহেতু বড় হয়ে গেছে তো দুজনের মাঝখানেও বসতে পারি না, সেই জন্য দুজনাকে এক জায়গায় দিলাম যে ওরা দুজন যতটা পারবে যা পারবে খাক। তারপর আমি সামনে থেকে ওদেরকে দেখছিলাম, আর পাশে যেহেতু আজকে মাও ছিল ওই জন্য অতটা অসুবিধা হয়নি। আর শ্রীণিকা শ্রীনীজার বাবাই দেখো খেয়ে দিয়ে মুখ মুছছে। তো খাওয়ার শেষে আমরা আবার চলে এসেছিলাম মায়ের সামনে, তো মা কালীর সামনে। আর এই দেখো কাকিমা, তো কাকিমা সব কিন্তু পুজোর জোগাড় যন্ত্র করছে। আর এই যে পিসি, পিসি কিন্তু ওদের সাথে ছবি তোলার চেষ্টা করছিল, একটুখানি বলছিল সোনা দাঁড়াও, কিন্তু ওদের দুষ্টুমি তো ওরা এক জায়গায় দাঁড়াই না, তো দৌড়ে চলে গেছিলো ওইদিকে। আর ওখানে ঠাকুরটাকে দেখছিল দুজনে আর আলোচনা করছিল কত সুন্দর লাগছে। আর দুজনে কিন্তু কারোর কোলে না গেলেও বাবার কোলটাই কিন্তু দুজনে কেউই মানে দুজনেই ঝগড়াঝাটি লাগে যে কে আগে উঠবে।
তো এইভাবেই আজকে কালী পুজোর বাড়ি কাটালাম। দেখা হবে নতুন একটা ভিডিও।